বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে চলেছেন আপনাদের জীবনের দেখা বেস্ট ট্রাভেল ভিডিও। আজকে আমি যেইভাবে চায়ের রাজধানী তুলে ধরবো, হয়তো আপনারা এর আগে আর কোনো ভিডিওতে এমনভাবে দেখেননি। ভ্রমণ পিয়াসু মানুষ যারা, তাদের আজকে মন ভরে যাবে এই ভিডিওটি দেখে। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদের নিয়ে যাই এক নৈসর্গিক সৌন্দর্য ও সবুজে ঘেরা এক প্রাকৃতিক প্রান্তরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my another video. So বন্ধুরা, আজকে এসেছি, এটা হচ্ছে মিরতিংগা চা স্টেটে। তো আজকের ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে সবার জন্য। তো বন্ধুরা চলুন দেখে নেই আজকের মিরতিংগা টি স্টেটটি। এটি মৌলভীবাজার জেলায় অবস্থিত এই টি স্টেট।
তো বন্ধুরা, এখন ঘড়ি বাজে 1:30, আর আমি ছুটে চলেছি একাই বাইক নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মিরতিংগা যে রুটটি, সেই রুটের আশেপাশে এরকম আপনারা দেখতে পারবেন শুধু চায়ের বাগান এবং উঁচু নিচু পাহাড় আর সবুজে ঘেরা এই পাহাড়ি রুটটি। তো আমি যাচ্ছি সেদিকে, আপনাদের নিয়ে যাব। আজকে আমি যা দেখাতে চলেছি, আজকের ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের জন্য। আজকে আমি এই ভিডিওতে যেভাবে সব কিছু তুলে ধরবো, আমার মনে হয় না এর আগে আপনারা অন্য কোনো ব্লগ ভিডিওতে এভাবে দেখেছেন। তো বন্ধুরা, প্রথমেই জেনে নেই এই লোকেশনটি। এই লোকেশনটি হচ্ছে, আপনারা যদি অন্যান্য জেলা থেকে আসেন বা অন্যান্য বিভাগ থেকে আসেন, প্রথমেই আপনারা শ্রীমঙ্গলের ভৈরব বাজারে আসবেন এবং ভৈরব বাজার থেকে ভৈরব বাজার মাঝ দিয়ে এই রাস্তাটি চলে এসেছে। ভৈরব বাজার থেকে যদি আপনারা সিএনজি অথবা বাইক নিয়ে আসেন, তাহলে এই জায়গায় পৌঁছতে আপনাদের সর্বোচ্চ সময় লাগবে 7 থেকে 8 মিনিট এরকম। আর পুরোপুরি সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে আর একটু ভেতরে, 10 থেকে 15 মিনিট লেগে যেতে পারে। তো আপনারা আসতে আসতেই কিন্তু মানে এরকম দুপাশে পাহাড় পাবেন এবং দুপাশে সারিবদ্ধ রাবার বাগান পাবেন। এই পাহাড়ের মাঝ দিয়ে আপনারা এর সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা পৌঁছে যাবেন অপার সৌন্দর্যময় কাঙ্ক্ষিত সেই স্বপ্নের দেশে এবং হারিয়ে যাবেন একদিনের জন্য এই সবুজের মাঝে। তো প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি আমার সেই স্বপ্নের দেশে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি চলে এসেছি মাঝদিহি মিরতিংগা বর্ডারে। তো এটা হচ্ছে আমাদের মৌলভীবাজার জেলার একটি টি স্টেট। তো এটার লোকেশন হচ্ছে আমাদের ভৈরব বাজারে, ভৈরব বাজারের পাশেই এই স্টেটটি। তো এই স্টেট হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের পরে এই স্টেটটি অনেক সুন্দর, আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের মিরতিংগা চা বাগান আমরা ঘুরে নেই এবং দেখে নেই মিরতিংগা বাগানের সৌন্দর্যটি।
তো বন্ধুরা, এই জায়গাটি একটু দেখুন এবং এর সৌন্দর্য, সুবহানাল্লাহ। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এখন আমি আসলে আমার মধ্যে নেই। আপনারা এর শুধু সৌন্দর্যটা একটু দেখুন এবং এর আশপাশটা একটু ভালো করে দেখুন বন্ধুরা।
এখানে আসলে আপনারা আর ফিরে যেতে মন চাইবে না, এখানে হারিয়ে যেতে চাইবেন এর সৌন্দর্য দেখে। এর চারপাশটা এত সুন্দর, কি বলবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তুমি তোমার দুনিয়া এত সুন্দর করে সাজিয়েছো, আমি মুগ্ধ। যে কেউ আসলে এখানের প্রেমে পড়ে যাবে, এখানের ভালোবাসায় পড়ে যাবে, এখানে সৌন্দর্যর প্রেমে পড়ে যাবে। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম আমি আজকে যেভাবে এখানকার উপস্থাপন করব এবং এই সৌন্দর্যকে তুলে ধরবো, হয়তো আপনারা এর আগে এর সৌন্দর্য আপনারা দেখেননি কোনো ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখছেন এবং কেমন লাগছে আপনাদের সেটা অবশ্যই আমাকে জানাবেন। আগে দেখতে থাকুন। আমাদের দেশ যে অপার সম্ভাবনার একটি দেশ এবং ট্রাভেলিংয়ের ক্ষেত্রে যদি আমি বলি, আমাদের দেশ হাতে গোনা কয়েকটা দেশের মধ্যে অন্যতম। কারণ আমাদের দেশে যেই রকম ফ্রেশ অক্সিজেন, আমার মনে হয় না পৃথিবীর অন্য কোথাও আছে এরকম অক্সিজেন এবং এরকম সবুজ গাছপালা ও পাহাড় পর্বত।
অনেকদিন পরে এসেছি, প্রায় 4-5 বছর তো হবেই। এর আগে অনেকবার আসতাম, কিন্তু মাঝে আর আসা হয় নাই। তো এই জায়গাটি আমার কাছে অনেক প্রিয় জায়গা এটি আমার। আপনারা দেখতে পাচ্ছেন এই আশেপাশে শুধু চায়ের বাগান, ছোট বড় সব মিলিয়ে শুধু চায়ের বাগান।
বন্ধুরা, এ যেন কবির লেখা কবিতার মতো। ওই যে বলে না, এমন দেশটি কোথাও পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কবি ঠিকই বলেছিলেন বন্ধুরা, এমন সুন্দর দেশ আমাদের দেশ। যারা এই দেশকে দুচোখ ভরিয়া দেখে নাই বাহিরে গিয়া, তারা হয়তো সারা জীবনই এগুলা না দেখাই থেকে যাবে।
এখন দুপুর বাজে 2টো, আর আকাশে প্রচণ্ড রোদ উঠেছে আজকে।
বন্ধুরা দেখুন এই জায়গাটা।
তো বন্ধুরা, গত দুদিন যাবৎ টানা বৃষ্টির কারণে বের হতে পারিনি। তো ভাবলাম যে আজকে একটু চা বাগানে যাওয়া যাক, যেহেতু ভিডিও বানাতে হবে, তো সে কারণেই আসা। তো আজকে আকাশের অবস্থা যদি বলি তাহলে প্রচণ্ড রোদ আকাশে, আর অনেক গরম আজকে। তো এই ভিউটা কেমন লাগছে বন্ধুরা আপনারা একটু দেখুন।
জীবনকে জানতে হলে প্রকৃতির কাছে যেতে হবে এবং প্রকৃতিপ্রেমী মানুষ তারাই যারা প্রকৃতির কাছাকাছি যায় এবং প্রকৃতিকে ভালোবাসে।
তো বন্ধুরা, এই জায়গাটি একটু দেখুন।
প্রচণ্ড গরম এবং রোদ থাকার কারণে আমি ভিডিও ফুটেজ নিতে আমার কষ্ট হচ্ছে, আমি ঘেমে যাচ্ছি।
চতুর্দিকে পাহাড় আর পাহাড়ের মাঝে আমি।
যেহেতু আপনাদের বলেছি যে আজকে যে ভিডিও দেখাবো আপনাদের, এরকম ভিডিও আপনারা এর আগে কখনো দেখেন নাই। বন্ধুরা, এই জায়গাটা দেখুন, পাহাড়ের ভেতর দিয়ে রাস্তা চলে এসেছে এবং এই রাস্তা দিয়ে কিন্তু অল্প সংখ্যক গাড়ি কিন্তু যাতায়াত করে ওইদিকে মুন্সিবাজারের দিকে চলে যায়, এই ভৈরব বাজার হতে মুন্সিবাজারের দিকে চলে যায় এই রাস্তা দিয়ে। ট্রাভেল প্রেমী মানুষ যারা আছেন, আপনারা যারা আসতে চান এখানে বা আসবেন, আপনারা সঙ্গে একজনকে নিয়ে আসবেন বা দুজনকে নিয়ে আসবেন, একা আসবেন না, কারণ এই জায়গাটা অনেক নিরিবিলি, ভয়ের কোনো কারণ নেই। আপনারা এর দুপাশে হাজারো চায়ের বাগান আছে, এখানে আপনারা চা শ্রমিকদের দেখতে পারবেন, ওনারা কাজ করছে এবং পুরুষ মহিলা উভয়কেই দেখতে পারবেন। তো একা না আসলে ভালো আর কি, একজন সাথে থাকলে ভালো, তখন গল্প গুজব করে সময় কাটিয়ে দেওয়া যায় এবং এর চারপাশটা দেখতেও ভালো লাগবে, সেজন্যই বলেছিলাম। আমি একাই এসেছি এবং আমি অনেক সুন্দর সুন্দর জায়গায় কিন্তু যেতে পারছি না, কারণ অনেক জায়গায় কিন্তু জনশূন্য, মানুষের চলাচল নেই এবং আশপাশটা অনেক সময় একদম নিস্তব্ধ হয়ে থাকে, সেজন্যই এই জায়গা থেকে একবারের জন্য মন যেতে চায় না। এখানে আসলে এখানের প্রেমে পড়ে যাবেন সবাই, এখানের সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
তো প্রিয় বন্ধুরা, অনেক গরম আজকে, প্রচণ্ড রোদ, কথা বলতে পারছি না। তো এই হচ্ছে আজকে আমাদের মাঝদিহি চা বাগানের দৃশ্যগুলো, অনেক সুন্দর।
আমাদের দেশের ট্রাভেলারদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা যারা সবসময় বিদেশ বিদেশ করেন, আপনারা কি কখনো আপনাদের নিজের দেশ ঘুরে দেখেছেন? আপনাদের নিজের দেশটি কত সুন্দর দেখেননি তো? প্লিজ দয়া করে আপনারা আপনাদের দেশকে ভ্রমণ করুন, দেশকে জানুন, কারণ সবার আগে দেশকে ভালোবাসতে হবে, তারপর অন্য কিছু। আমাদের দেশের যত ট্রাভেল ব্লগার ভাই আছেন সবাইকে আমি আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাবো, কারণ আমি প্রায় সময় যখন ফেসবুকে ঢুকি বা ইউটিউবে ঢুকি দেখতে পাই যে আপনারা আমাদের দেশের সম্ভাবনাময় যে জায়গাগুলো সেগুলো তুলে ধরছেন আপনাদের ভিডিওর মাধ্যমে, সেগুলো ইউটিউব অথবা ফেসবুকে দিচ্ছেন, সবাই দেখছে, দেশ বিদেশ বা বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের দেশে মানুষ কিন্তু সেগুলো দেখে ভিজিট করতে আসছে। তো আমরা যারা ছোট বড় ব্লগার আছি, আমরা চেষ্টা করছি আমাদের দেশের সম্ভাবনাময় পর্যটনের জায়গাগুলো তুলে ধরতে আমাদের ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা পর্যটন শিল্পের সঙ্গে জড়িত, আপনাদের অনুরোধ করব আমাদের দেশের যতগুলো পর্যটনমূলক জায়গা আছে এবং সম্ভাবনাময় পর্যটনের জায়গাগুলো রয়েছে সেগুলোকে উন্নয়নমূলক কাজ করাবেন এবং বিশ্বের ভিজিটারদের আকৃষ্ট করবেন।
সত্যি বলতে কি এই জায়গাটা অসাধারণ সুন্দর। এখানে দেখেন একদম জনশূন্যই বলা যায়, কোনো লোকজন নেই। আর এখানে যারা চা বাগানে কাজ করেন তারা শুধু এখানে দেখা যায়, এই রাস্তা ধরে চলে যায়। আর কিছু কিছু ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন দূর দূরান্ত থেকে এখানে আসেন, আর না হয় এই জায়গাটা সব সময় নিরিবিলি থাকে, একদম জনশূন্য।
একা একা এদিকটা ঘুরছি এবং চারিদিকে শুধু পাখির আওয়াজ কানে আসছে। প্রচণ্ড পানির পিপাসা লেগেছে, ভুল করেছি পানি না এনে। আশেপাশে কোনো দোকান নেই, কোনো খাবারের ব্যবস্থা নেই। তো বন্ধুরা, এই জায়গাটা দেখুন একটু, কি সুন্দর। এখানে দেখুন গরু ঘাস খাচ্ছে এবং এই জায়গাটা আসলে সুইজারল্যান্ডের একটি জায়গার কথা মনে করিয়ে দেয়। কি অপরূপ সুন্দর দৃশ্যগুলো। বন্ধুরা, এই জায়গাতে যদি কখনো আসেন, আমার কথাগুলো মিলিয়ে নিয়েন। এই জায়গা থেকে কিন্তু আপনাদের মন চাইবে না যেতে। এখানকার সৌন্দর্যের প্রেমে পড়ে যাবেন এবং এর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যেতে চাইবেন না।
বন্ধুরা, এই জায়গাটা দেখুন কত সুন্দর। আমার পেছনে যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে এখানে চা শ্রমিকদের। এটা মাঝদিহি টি স্টেটের যারা চা শ্রমিক আছেন ওনারা এখানে থাকেন, ওনাদের ঘর বাড়ি ওইখানে। তো এখানে আমি আসলে নিষেধ আছে, কর্তৃপক্ষের নিষেধ আছে এখানে না যাওয়ার জন্য, সেজন্য আমি যাইনি। তো এদিকটা যদি একটু দেখেন আমার বাপাশে, এদিকটাও শুধু চায়ের বাগান। আমাদের সিলেট বিভাগে কিন্তু অনেক চা বাগান রয়েছে, আপনারা জানেন। তো চায়ের রহস্যটা আসলে আমাদের দেশে আসে ব্রিটিশদের হাত ধরে। তো ব্রিটিশরাই আমাদের চা পান করা শিখাইছে। তো বন্ধুরা, আপনারা জানেন চা রপ্তানি করে আমাদের দেশ কিন্তু বৈদেশিক মুদ্রা আয় করছে। আর বিশেষ করে আমাদের সিলেট বিভাগেই এই চায়ের বাগান অনেক বেশি। আপনারা জানেন শ্রীমঙ্গলের তো কথাই নেই, শ্রীমঙ্গলে অনেক সুন্দর সুন্দর চা বাগান রয়েছে শ্রীমঙ্গলে। সে পাশাপাশি আমাদের মৌলভীবাজার বা রাজনগর বা কুলাউড়া ওইদিকে কিন্তু অসংখ্য চা বাগান রয়েছে, আপনারা জানেন। সিলেট বিভাগ হচ্ছে একটি পর্যটন নগরী, সেজন্যই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন, ভ্রমণ পিয়াসু মানুষ আমাদের সিলেটে।
তো বন্ধুরা, এখন বিদায় নেওয়ার পালা।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, সাথে একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে যদি আপনাদের ভিডিও ভালো লাগে, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও আনার জন্য আমাকে অনুপ্রেরণা যোগাবেন, কারণ আপনাদের জন্যই ভিডিও বানাই এত কষ্ট করে। আর বিশেষ করে আমি প্রথমেই আমার সিলেট বিভাগের যে সৌন্দর্য আছে, আপনারা জানেন সিলেট বিভাগ হচ্ছে পর্যটন নগরী, এবং আমি সবগুলা পর্যটন আমি তুলে ধরতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে। তো সে কারণে আপনাদের সহযোগিতা ভালোবাসা অবশ্যই আমার প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করবেন এবং লাইক করে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফিজ।